সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাচ্ছি আমি চুল কাটতে। তো আমার একটা ফেভারিট দোকান আছে, নিউ খুলছে আর কি। তো আমি এর আগেও একবার এর দোকান থেকে চুল কাটছিলাম, অনেক ভালো পাইছিলাম। সো সবাই আমার মতো যদি এরকম মানে আমার কাটিং করতে চান, সো এখানে চলে আসতে পারেন সবাই। এই যে ক্যাটালগ দেখা যাচ্ছে, এই ক্যাটালগুলো দেখেন, আপনি যেভাবে দেখাই দিবেন ওইভাবে চুল কাটে এখানে। সো আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই, আসেন সবাই, আসেন, সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে হচ্ছে আমি এর আগে কখনো ব্লগ ভিডিও করি নাই, আজকে জীবনের প্রথম ব্লগ ভিডিও। সো দেখি আপনাদের কি কি বলতে পারি বা কি কি দেখাইতে পারি, আসেন ভিতরে যাই। সো এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, এই লাল গেঞ্জি পরা যাকে দেখা যাচ্ছে এ হচ্ছে আমার খুব ভালো একজন ফ্রেন্ড। সো সবাই তো দেখতে পাচ্ছেন এই দোকানটা খুব ব্র্যান্ড করে ইয়ে করছে, মানে ক্যাটালগ তো মানে আপনারা দেখতেই পারছেন দোকানটা কি সৌন্দর্য। তো আপনারা যদিও এখানে আসতে চান তাহলে এই যে আমার ভিডিও থেকে আসলে কিছুটা কম নেবে আপনাদের কাছে। মানে এখানে এই দোকানে সম্পূর্ণ মালামালি হচ্ছে ব্র্যান্ডের, বিদেশ থেকে আনা। এটা হচ্ছে এই যেটা দেখতে পাচ্ছেন, যেটা মুছতেছে, এটা হচ্ছে আপনাদের ফ্রেশ ওয়েল। ফ্রেশ ওয়েল বলতে আপনাদের মুখের কোনো স্কিনে কোনো দাগ থাকলে সম্পূর্ণ চলে যাবে ওইরকম। সো এই যে ভদ্র ভদ্র চেয়ার দেখা যাচ্ছে, এখানে আপনাদেরকে বসাই বা শোয়াই সম্পূর্ণ কাজটা করে দিবে। তো আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে সাইফুল ভাই, আমাদের মানে আমার একটা বেস্ট ফ্রেন্ড, সবসময় পাশে থাকে আমার। আমি যে কোনো কাজে যাইলে ও আমার সাথে থাকে। সো আমার ওই যে বন্ধুটাকে দেখতেছেন লাল গেঞ্জি পরা, এটাই হচ্ছে মালিক, এর দোকানের মালিক আর কি। সো মানে কাস্টমারের ভালোর জন্য মানে এই হেয়ার কাটিংগুলো ও মাঝে মধ্যে করে দেয় আর দেখাই দেয়। এখানে ভালো ভালো মাস্টার আছে কাটিং করার জন্য। সো গাইস, এই যে এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে সম্পূর্ণ কালার। আপনারা যে কালারই করতে চান এখানে আছে সম্পূর্ণ, মানে সব কিছুই আর কি। এই যে ব্র্যান্ডের চেয়ার দেখতেছেন আপনারা, চেয়ারটা ব্র্যান্ডের আপনাদের জন্য রাখা, আসলেই আপনাদেরকে বসাইবে আগে, এরপর আপ্যায়ন করবে আপনাদের সাথে। মানে বলতে চাচ্ছি আপনারা আসলেই মাত্র বসে এবং ওনারা আপ্যায়ন করবে আপনাদেরকে। আর চাইলেও আপনারা এরকম আমার মতো টিকটক ভিডিও করতে পারেন মাঝে মধ্যে গিয়া। আর সামনে দেখতে পাচ্ছেন ব্যালকনি, ব্যালকনিতে আপনারাও টিকটক ভিডিও করতে পারেন। আসলে এই ব্যালকনির ভিউটা অনেক সুন্দর এবং আমার বন্ধু কয়েকটা ছবি তুলছে এবং ভিডিও করছে। সো আমাকে ফাইনাল লুকে দেখতে পাচ্ছেন আমি বসে গেছি অলরেডি কাজ শুরু করার জন্য। সো সবাই সাথে থাকবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও, এটাই আমার ফার্স্ট। জানি না এরপরে কোনো ব্লগ ভিডিও আসে কিনা, আপনাদের যদি ভালোবাসা পায় আর কি, আপনাদের যদি ভালোবাসা পায় আবারও আমি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বসে গেছি হেয়ার কাটিং, এখন আমাকে করবে হেয়ার, মানে হেয়ারকে ক্লিন করবে। সো এটাই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের ফেসিয়াল করার মানে অনেক ধাপ, এটা সম্পূর্ণ কাজ করে। এটা হচ্ছে হিট মেশিন, এটা দিয়ে হিট করে আপনাদেরকে মুখটাকে এমনভাবে মালিশ করবে আপনার একদম তখনই ওখানে শুয়ে যেতে ইচ্ছে করবে। সো আমাকে দেখতে পাচ্ছেন একটু একটু কাটিং করে নিচ্ছি, এখন করবো আমি স্ট্রেট। এটা হচ্ছে কাটিং ম্যান। সো ভাইয়া কেমন আছেন আপনি? <laughs> ভাই আমার দিকে কীভাবে তাকিয়ে আছে দেখেন। তো আমার বন্ধু এখন কাজ করতেছে, খুব ভালোভাবে মালিশ করতেছে। আপনাদের যদি এভাবে মালিশ করে আপনারাও দেখতে পারতেন মানে কিভাবে যে ঘুমটা চলে আসে। আর এটাই হচ্ছে স্ট্রেটের ওষুধ যেটা আমাকে এখন লাগাবে। তো দেখতেই তো পারছেন আমার <laughs> চুলগুলো কি জট হয়ে আছে, আস্তে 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 ক্লিন হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে। তো আপনারা ফাইনাল লুক দেখতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমাকে <laughs> কয়জনে কি করতেছে।
पिया मेरे ऐसे मौसम अब आएंगे हरदम।
তো এখন দোকানের যে ইয়েটা আছে সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার। এখন আমাকে দিছে হিট মেশিন আর কি। এটা হচ্ছে হিট মেশিন, যেটা আপনাদের <laughs> মাথা একদম গটগটাইয়া ফেলবে। তো আমার অনেক ভয় লাগতেছিল, এটা এখন মাত্র স্টার্ট করতেছে। স্টার্ট করে দেখি ফিলটা কেমন লাগে। তো ওষুধটা দেওয়ার কারণে মাছি ব্যান ব্যান করতেছে আমার, <clears throat> মাছি ব্যান ব্যান করতেছে আমার মুখে। তো সবাই দেখেন, ব্লগটা হয়তো ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার জীবনের প্রথম লাইভে এই মানে এটা আর কি আপনাদের যেটা বলছি ব্লগ ভিডিও ফার্স্ট। তো আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাকে এখনও হিট মেশিনে বসায় রাখছে। আমার অনেক গরম লাগতেছিল, আমি বলতেছি ভাই হয়তো কোনো সমস্যা নাই এরকম বলছিল। এই যে দেখেন আমার ওষুধটা দিয়ে কীরকম করে ফেলছে, একদম পাগলের মতো লাগতেছে আমাকে। সো গাইস এখন দেখতে পারবেন ফাইনাল লুক। এখন আমাকেও বসাইছে, আমার মুখটারে কিভাবে মালিশ করতেছে আপনারা দেখতে পারতেছেন। সো আপনাদেরকেও এভাবে মালিশ করবে, কম করেছে। সো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে তো একদম বলাই যায় না, মানে একদম কম রাখবে, বন্ধু আমাকে বলে দিচ্ছে সব। সো আমাকেও ফ্রেশ হয়ে লাগাইয়া বসায় রাখছে, এখন একটু পরে ধুয়ে ফেলবে, এরপর দেখতে পারবেন ফাইনাল লুক। তো আমার মতো এখানে যারা আসতে চান সবাই আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমার সাথে যোগাযোগ করলেও আমি দেখাই দেবো। এই যে দেখেন আমাকে এখন এটা হচ্ছে শুকাই ফেলতেছে, চুল শুকাই ফেলতেছে। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখেন এটাই আমার আসলে খুব ভালো লাগছে আমাকে মানে। তো আপনাদেরকে ফাইনাল পরিচয়টা দিতে যাচ্ছি। এটা হচ্ছে কুতুপালং বাজারে সিএনজি স্টেশনের উপর দুই তলার মধ্যে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোথা থেকে আসবেন আপনারা। এই যে যেটা দেখাচ্ছে আপনাদের, এই যে সিঁড়ি যেটা দেখা যাচ্ছে এটা দুইতলা সিঁড়ি, আপনারা এখান থেকে চলে আসবেন উপরে একদম। সো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।